বয়স মাত্র আঠারো মাস, আর এই বয়সেই ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে নাম উঠেছে উর্জিতা ভট্টাচার্যের। বাড়ি রানাঘাট পায়রাডাঙ্গায়। সে বাহান্নটি ইংরাজি থেকে বাংলার মানে তেরোটি জেনারেল নলেজের উত্তর, পশু পাখিদের তেরো রকম আওয়াজ নকল করা, শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করা সহ বিভিন্ন বিষয়ে প্রতিভা বিচ্ছুরণ হয়। ভবিষ্যতে সে আরো ভালো কিছু করবে এমনটাই আশা করতেই পারেন তার বাবা মা সহ পরিবার পরিজনরা। বাবা উজ্জ্বল ভট্টাচার্য চাকরিজীবী, মা শিল্পা পাল ভট্টাচার্য প্রাইমারি স্কুলের শিক্ষিকা। ব্যস্ততার মধ্যে শিশুকন্যাকে তার মতো করে গড়ে তুলেছেন তারা। যেহেতু বাবা মা দুজনেই চাকরি করেন, তাই ছোট্ট উর্জিতার অনেকটাই সময় কাটে ঠাকুমার কাছে। এত কম বয়সে এমন উর্জিতার এমন প্রতিভায় বিস্মিত স্থানীয় লোকজন থেকে পরিবার পরিজন সকলেই। প্রভাত নন্দীর report, H R news twenty four.
কিভাবে দেখছেন?
মেয়ের এই সাফল্যে আমরা খুবই গর্বিত, আর মা হিসেবে তো খুবই গর্বিত, খুবই গর্বের বিষয়। চেষ্টা করবো ভবিষ্যতেও যেন আরও যেন আরও যেন ও এগিয়ে চল এগিয়ে চলার জন্য যেন যতটা পারি ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, যাতে কোনো সাফল্যের চূড়া।
কবে থেকে বুঝলেন যে এরকম ওর?
আমি বুঝতে পেরেছি যবে থেকে একটু প্রথম যখন কথা বলাটা শেখে, কথা বলাটা একটু তাড়াতাড়ি শিখে যায়, এবং যখন কথা বলাটা শেখে ও একটুখানি টকেটিভ আছে, মানে কথা বলতে পছন্দ করে। কিন্তু আমার সাথে খেলার ছলে দু একটা জিনিস আলোচনা করতে করতে বা আমি বলার পরে দেখছি ও জিনিসটা আবার দুদিন পরে পরে গিয়ে বা তিন দিন পরে গিয়ে আমি সেই জিনিসটা যখন ধরছি তখন দেখছি ও মনে রাখতে পারছে। তখন এই পয়েন্টটা হচ্ছে আমার আগে খুব মাথাতে আমার এসে হয়, ক্যাচ হয় যে তার মানে জিনিসগুলো মনে রাখতে পারবে। সেখান তখন থেকেই প্রচেষ্টা করি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কবে পেল?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস ও এই এক বছর আট মাসে পেয়েছে, ষোলো তারিখে।
আচ্ছা, মানে ষোলোই
ষোলো তারিখে হচ্ছে নামটা উঠেছে, ষোলোই মার্চ, না সরি মে, ষোলোই মেতে এসেছে, আমরা হাতে পেয়েছি তারও কুড়ি দিনের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ওদের বইতে তো ওর নাম উঠবে, কতক্ষণই আনন্দ তো পাচ্ছেন।
অবশ্যই মানে ছোট বয়সে, এইটুকু ছোট বয়সে যে মেয়ে একটা মানে এরকম কিছু একটা অ্যাচিভ করতে পেরেছে, এর জন্য সত্যি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
ভবিষ্যতে কি করতে চান মেয়েকে নিয়ে?
ভবিষ্যতে কি হবে সেটা সেটা সম্পূর্ণ নির্ভর করবে আমার মেয়ের ওপরই। ও কি হতে চায়, ওর ইচ্ছাটাকে অবশ্যই প্রাধান্য দেবো মা বা বাবা হিসেবে। ও যেটা হতে চাইবে সেটাই আর কি ও হবে।
আর কি রেকর্ড ফেকর্ডের দিকে এগোবে মেয়ে, এটা চান?
না, এখনই কিছু এটাও যেমনি যে মানে খুব যে মানে মানে একটা প্রেশার করে বা খুব যে মানে চেষ্টা করে যে করেছি সেটাও নয়, জাস্ট ক্যাজুয়ালি ওকে আমার মুখের ছলে খেলার ছলে পড়াতে পড়াতে ও জিনিসগুলো ক্যাপচার করতে পেরেছে।
কি করে অ্যাপ্লাই করেছিলেন তো আপনি?
অ্যাকচুয়ালি এটার প্রসেসটা হচ্ছে পুরোপুরি আমি অ্যাকচুয়ালি রেকর্ড মেয়ে সামলে, আমার চাকরি সামলে বা ঘর বাড়ির সামলে অ্যাকচুয়ালি এটা আমার পক্ষে হয়ে ওঠে না। আমি যখন দেখলাম যে মেয়ের মধ্যে কিছু হয়তো এক্সট্রাঅর্ডিনারি কিছু আছে, তখন আমি মেয়েকে যখন আর কি এরকম চেষ্টা করলাম খেলার ছলে পড়াতে পড়াতে, তখন এই পুরো জিনিসটা আমার বাবাকে জানাই। এই প্রসেসটা হচ্ছে পুরোটা বাবা হ্যান্ডেল করেছেন।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিল্পা পাল ভট্টাচার্য।
আপনি কি করেন?
আমি স্কুল শিক্ষিকা।
আর আপনার হাজবেন্ড?
আমার হাজব্যান্ড চাকরি করে।
এই এই চাকরি সামলেও মেয়েকে সঙ্গ দিয়ে এত বড় করা, এটা কতক্ষণই মা হিসেবে গর্বিত মনে করে?
অবশ্য যেরকম প্রত্যেক মায়েরই যেরকম গর্ব হবে নিজের সন্তানের প্রতি, সেরকম আমারও হচ্ছে, গর্ববোধ হচ্ছে না অবশ্যই। আর আমার শুধু তো আমার একার যে প্রচেষ্টা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সাথে আমার পরিবাররাও যদি আমাকে সাপোর্ট না করতো, ওর ঠাম্মি যদি আমাকে সাপোর্ট না দিত যে আমি যাতে করতে পারি, বা ওর বাবা যদি না বলতো, দাদু, তো হয়তো সেই হিসেবে তারাও কোথাও না কোথাও আমার মেয়ের সফলতার পেছনে জড়িয়ে আছে, শুধু মাই নয়।
কি নাম আপনার?
শিল্পা পাল ভট্টাচার্য।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।